আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello dear learners, I hope you all are doing great. আজকের ক্লাসে আমরা পড়ব সেন্টেন্স মেকিং tactics. বিগত ক্লাসগুলোতে আমরা English therapy লেভেল 2 বইটি থেকে টেন্সের যেই প্র্যাকটিক্যাল ব্যবহারগুলো সেগুলো খুব চমৎকারভাবে পড়েছিলাম, শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা English Therapy বইটি থেকে সেন্টেন্স মেকিং tactics, যেটি হচ্ছে পেজ 109 অর্থাৎ 109 নম্বর পৃষ্ঠা খুললে আপনারা পেয়ে যাবেন। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার শব্দ সম্ভার যদিও অনেক সমৃদ্ধ হয়, কিন্তু তারপরেও যদি আপনি সঠিকভাবে বাক্য তৈরি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ইংরেজিতে কথা বলতে এবং লিখতে পারবেন না। সো এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকে ক্লাস করার পরে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ওকে, সো এই চ্যাপ্টারে আমরা পড়ব কিভাবে আমরা টেন্স দিয়ে সঠিক উপায়ে হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। শুরুতেই শুরু করা যাক টেন্স। আমরা জানি টেন্স মূলত তিন প্রকার, যেমন প্রথমটি হচ্ছে প্রেজেন্ট টেন্স, বর্তমানকাল, পরবর্তীতে পাস্ট টেন্স, অতীতকাল, এবং নাম্বার 3 ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল। এই টেন্সগুলো আবার চার প্রকার, অর্থাৎ প্রত্যেকটি টেন্সই কিন্তু চার প্রকার। আজকের ক্লাসে আমরা এই টেন্সগুলো যে স্ট্রাকচার সেগুলো পড়ব এবং পরবর্তী ক্লাসগুলোতে কিভাবে প্রত্যেকটি টেন্সকে নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করা হবে এবং প্রত্যেকটি টেন্সকে কিভাবে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি সেগুলো উল্লেখ করা হবে। প্রেজেন্ট টেন্স হচ্ছে বর্তমানকালে যতগুলো কাজ রয়েছে, অর্থাৎ বর্তমানকালে সংগঠিত হওয়া যে কাজগুলো সেগুলো সাধারণত আমরা প্রেজেন্ট টেন্স দিয়ে বর্ণনা করে থাকি। আর এই প্রেজেন্ট টেন্সের চারটি ক্যাটাগরি, সেটি হচ্ছে প্রথমটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর এটিকে প্রেজেন্ট সিম্পল টেন্সও বলা হয়ে থাকে, তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এরপরে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এরপরেরটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। অনুরূপভাবে প্রত্যেকটি টেন্সই পাস্টেও কিন্তু past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense এবং future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. So present tense দিয়ে আমরা শুরু করব যে প্রেজেন্ট টেন্সের যে চারটি ধরনের মধ্যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার সেটি হচ্ছে সাবজেক্ট বসবে শুরুতে এবং ভার্বের V1 অর্থাৎ ভার্বের বেস ফর্ম, যেটি হচ্ছে বেসিক ফর্ম। যেমন আমরা যদি বলি গো, গোটা কিন্তু ভার্বের প্রথম রূপ বা বেসিক ফর্ম, এরপরে পরবর্তীতে পাস্ট হয়ে গেলে গো এর পরে ওয়েন্ট হয় এবং পাস্ট পার্টিসিপল হলে গন হয়। সো সাবজেক্টের পরে আপনাকে ভার্বের প্রথম রূপ দিতে হবে এবং এক্সটেনশন। সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটি নিত্য নৈমিত্তিক কাজ, বর্তমানকালে স্বাভাবিকভাবে কোনো কাজ যদি ঘটে থাকে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই টেন্সটি ব্যবহার করা হয়ে থাকে। বিস্তারিত আমরা লেভেল 2 বইয়ের যে ভিডিওগুলো রয়েছে সেখানে খুবই চমৎকারভাবে চেষ্টা করেছি যে ইনডিফিনিট টেন্স, কন্টিনিউয়াস টেন্স প্রত্যেকটি টেন্সের যে আলাদা আলাদাভাবে ডেফিনেশন এবং সেগুলো কিভাবে রিয়েল লাইফে ব্যবহার করা যায় সেগুলো উল্লেখ করতে। আপনারা আমাদের ইংলিশ থেরাপির যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আমাদের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো চেক করে নেবেন।
ওকে, সো এই লেসনে আমরা আর এর সংজ্ঞায়ন বা ডেফিনেশন এগুলো বর্ণনা করব না, আমরা শুধুমাত্র এই স্ট্রাকচারগুলো পড়ব এবং এই স্ট্রাকচারগুলো থেকে কিভাবে বাক্য তৈরি করা যায় সেগুলো শিখব। ওকে, সো ইনডিফিনিট টেন্সের জন্য হচ্ছে subject plus V1 plus extension, অর্থাৎ একটি সাবজেক্ট, ধরুন আপনি সাবজেক্ট, আমি আই, ভার্বের বেস ফর্ম অর্থাৎ একটি ভার্ব বা কাজ দিতে হবে যেটি হচ্ছে ইট, দেন এক্সটেনশন ধরেন রাইস, I eat rice, অর্থাৎ আমি ভাত খাই। এটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমি ভাত খাই। ওকে, সো সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সগুলোতে জেনারেল স্টেটমেন্ট, অভ্যাসগত কর্ম, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, ইউনিভার্সাল ট্রুথ এগুলো নিয়ে কাজ করে থাকে, অর্থাৎ এই ধরনের প্রেক্ষাপটে এই টেন্সগুলো ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ইনডিফিনিট টেন্সে আপনি কাজটি কখন শুরু করেছেন বা কাজটি কখন শেষ হয়েছে এই ধরনের কোনো সময়ের উল্লেখ থাকে না, বা এটা বোঝার উপায় নেই যে আপনি কখন কাজটি করেছেন। যেমন আমি বলেছি I eat rice, অর্থাৎ আমি ভাত খাই। আমি কখন থেকে ভাত খাই বা কখন ভাত খাওয়া শেষ করেছি সেটি কিন্তু আমি উল্লেখ করিনি। সো এগুলোকে বলা হয় সাধারণত জেনারেল স্টেটমেন্ট, যেগুলোতে কাজটি কখন শুরু হয়েছে এবং শেষ হয়েছে সেটি উল্লেখ থাকে না। দেন আমরা চলে আসবো কন্টিনিউয়াস টেন্সে। কন্টিনিউয়াস টেন্সটা হচ্ছে বর্তমানকালে যদি কোনো কাজ চলতে থাকে তাহলে সাধারণত কন্টিনিউয়াস টেন্সটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমি যদি বলি এই মুহূর্তে আমি একটি ক্লাস পরিচালনা করছি, তাহলে আমি বলবো I am conducting a class, অর্থাৎ আমি এই মুহূর্তে ক্লাসটি পরিচালনা করছি। বা আপনি যদি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে you are listening to our class or you are listening to a video. So এই মুহূর্তে আপনি যে কাজ করছেন, এই কন্টিনিউয়াস, কন্টিনিউ করা মানে হচ্ছে চলমান থাকা। সো কন্টিনিউয়াস মানে হচ্ছে কোনো কাজের চলমান রূপ। এখানে সাবজেক্ট বসবে, সবার আগে সাবজেক্ট বসবে এবং এই চলমান যেই রূপটি সেই রূপটি প্রকাশ করার জন্য আপনাকে অবশ্যই সাহায্যকারী ক্রিয়া আনতে হবে, যেটি হচ্ছে এম, is, আর, এবং এগুলো সাধারণত পার্সন অনুযায়ী ভ্যারি করে, অর্থাৎ যেই পার্সনটি নেবেন তার সঙ্গে যেই অক্সিলারি ভার্বটি বসবে সেটিকে নেবেন এবং সঙ্গে সঙ্গে ভার্বের যেই বেস ফর্ম অর্থাৎ V1 form সেটির সঙ্গে অবশ্যই আপনাকে আইএনজি যোগ করতে হবে। উল্লেখ্য এখানে এই আইএনজি দ্বারাই কিন্তু বোঝা যাবে যে এটি হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, কারণ হচ্ছে এই আইএনজি দ্বারাই কাজটির চলমান রূপটি প্রকাশ হয়ে থাকে। সো আমি যদি বলি সাবজেক্ট I, আয়ের সঙ্গে অবশ্যই এম বসবে। সো I am, যদি ভার্বের বেস ফর্ম হয়, ধরুন যে রিড, রিড মানে হচ্ছে পড়া, তাহলে এখানে হবে রিড প্লাস আইএনজি, অর্থাৎ I am reading a book, অর্থাৎ আমি একটি বই পড়ছি, এই মুহূর্তে পড়ার কাজটি করছি। I am reading a book, আমি একটি বই পড়ছি। সো এখানে সাবজেক্টকে যদি আমি পরিবর্তন করি, যেমন যদি বলি হি, তাহলে কিন্তু হি এর সঙ্গে সাহায্যকারী ক্রিয়া বসবে ইজ অবশ্যই। Then he is driving a car, অর্থাৎ এই ড্রাইভের সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে।
এবং extension, he is driving a car, অর্থাৎ সে একটি গাড়ি চালাচ্ছে, এই মুহূর্তে চালাচ্ছে। আর যদি ইউ দিয়ে করেন তাহলে you are reading a book or you are reading a novel, you are riding a motor bike etcetera. So subject অনুযায়ী সাহায্যকারী ক্রিয়া বসবে এবং ভার্বের যে বেসিক ফর্ম এটির সঙ্গে আইএনজি যোগ করে দিলেই আমাদের কাজটি শেষ। তারপরে হচ্ছে পারফেক্ট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যেটি বর্তমানকালে কোনো কাজ সংগঠিত হয়ে গিয়েছে, বর্তমানকালে কাজটি কিন্তু বর্তমানকালে হয়েছে কিন্তু কোনোভাবে তার রেশ বর্তমানকালের সঙ্গে সংশ্লিষ্ট, অর্থাৎ ওই কাজ কেন্দ্রিক কোনো না কোনো কিছু বর্তমানকালের সঙ্গে সংশ্লিষ্ট। এই ধরনের ক্ষেত্রে সাধারণত আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে থাকি। এই টেন্সের যে স্ট্রাকচার সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের তৃতীয় রূপ, অর্থাৎ যেমনটা আমি বলেছিলাম ভার্বের past participle form, go, went, gone. So গনটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে যেহেতু কাজটি কমপ্লিট, অর্থাৎ কাজটি শেষ হয়ে গিয়েছে, সেহেতু কিন্তু অবশ্যই হ্যাভ অথবা হ্যাজ সাহায্যকারী ক্রিয়ারূপে বসবে এবং তার সঙ্গে ভার্বের তৃতীয় রূপ বসবে, কারণ হচ্ছে আপনি কাজটি করে ফেলেছেন। যেমন আমি বলেছি যে সাবজেক্ট যদি আই হয় তাহলে আইয়ের সঙ্গে অবশ্যই বসবে have, I have, দেন ভার্বের তৃতীয় রূপ অর্থাৎ eat, ate, eaten. So I have eaten rice, অর্থাৎ আমি ভাত খেয়েছি, সবে মাত্র ভাত খেয়েছি, আমি আর ভাত খাবো না, বা ভাত খেয়েছি হয়তো কিন্তু হাত ধুইনি, এরকম আর কি। যেটি হচ্ছে বর্তমানকালে সদ্য ঘটে যাওয়া কোনো কাজ, কাজটি মাত্র শেষ হয়েছে কিন্তু তার রেশ এখনও বর্তমানকালের সঙ্গে পুরোপুরি সংশ্লিষ্ট। সো সাবজেক্ট বসবে এবং হ্যাভ অথবা হ্যাজ। যেমন সাবজেক্ট যদি হি হয় তাহলে কিন্তু হি এর সঙ্গে কিন্তু হ্যাভ না, হ্যাজ বসবে। He has done the work, সে কাজটি করেছে, he has done the work. So এটি হচ্ছে পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার সেটি। এখন আমরা পড়ব পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা মূলত কোনো কাজ, এটিতেও কিন্তু এই কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান অবস্থা, অর্থাৎ কোনো কাজ শুরু হয়েছে, কিছুক্ষণ আগে শুরু হয়েছে বা দীর্ঘ সময় আগে শুরু হয়েছে, কিন্তু শুরু হওয়ার পরেও এখন পর্যন্ত কাজটি চলমান অবস্থায় রয়েছে, অর্থাৎ কাজটি কিন্তু চলছে, কাজটি এখনও শেষ হয়নি বা থামেনি। সো এই ধরনের প্রেক্ষাপটে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়ে থাকে। এই টেন্সের যে স্ট্রাকচার, ধরুন আপনি পড়া শুরু করেছেন, আপনি 3 ঘন্টা যাবৎ পড়ছেন, বা আপনি মর্নিং ওয়াকে বা হাঁটতে বের হয়েছেন, সো আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা হেঁটে ফেলেছেন অথবা দৌড়াচ্ছেন। সো কাজটি কিন্তু শুরু হয়েছে 2 ঘন্টা আগে, কিন্তু এখন পর্যন্ত এটি চলমান অবস্থায়, কাজটি এখনও শেষ হয়নি। সো এই ধরনের প্রেক্ষাপটে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়ে থাকে। আর এই টেন্সের যে স্ট্রাকচার সেটি হচ্ছে সাবজেক্ট থাকবে, অবশ্যই সাবজেক্ট থাকতে হবে এবং সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ বিন বসবে। এবং যেহেতু এটি কন্টিনিউয়াস ফর্ম, আমাদের সবসময় মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস ফর্ম অর্থাৎ আইএনজি ফর্ম কিন্তু সবসময় ভার্বের যে বেসিক ফর্ম অর্থাৎ V1 সেটির সঙ্গে যোগ করা হয়ে থাকে। অর্থাৎ V1 plus ING, go plus ING going, study plus ING studying, eat plus ING eating. So I have been studying for 2 hours, অর্থাৎ আমি 2 ঘন্টা যাবৎ পড়াশোনা করছি। It has been raining since morning, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning, subject যদি ইট হয় তাহলে অবশ্যই হ্যাজ বিন বসবে এবং ভার্বের সঙ্গে যে আইএনজি যোগ করে দিলেই it has been raining since morning, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি পড়ছে। কাজটি শুরু হয়েছে সকালে, এখন পর্যন্ত শেষ হয়নি। ওকে, সো এটি হচ্ছে প্রেজেন্টের যে চারটি টেন্স এটির স্ট্রাকচার। আমরা লেভেল 2 যে বইটি, সেই বইটিতে খুবই চমৎকারভাবে এগুলো গল্প আকারে সাজিয়েছি এবং এগুলোর ওপরে কয়েকটি ক্লাস নেওয়া হয়েছে, যেগুলোতে আপনি সরাসরি এই যে টেন্সগুলো, যে স্ট্রাকচারগুলো আপনি মাত্র শিখেছেন, এগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা গল্প আকারে কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো পেয়ে যাবেন। সো আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলে আপনারা টেন্সের যে আদ্যপান্ত অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পড়ব হচ্ছে পাস্ট টেন্স এবং পাস্ট টেন্সের যেই ক্যাটাগরি অর্থাৎ ক্লাসিফিকেশন সেগুলো পড়ব এবং ফিউচার টেন্সের যেই ক্লাসিফিকেশন সেগুলো পড়ব। আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা পাস্ট টেন্স নিয়ে শুরু করব। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।